আসসালামু আলাইকুম, আমি শামস, ARAFIN SPORTS লিমিটেডের পক্ষ থেকে বলছিলাম। তো অনেকদিন পরে একটু সময় পাইছি, যার কারণে ব্যাটের একটা রিভিউ দিতেছি। এই যে ব্যাটটি, এই ব্যাটটা চলে যাবে টাঙ্গাইল মির্জাপুরে। টাঙ্গাইল মির্জাপুর আমাদের মেহেদি ভাই এই ব্যাটটি অর্ডার করেছে। তিনি অত্যন্ত সম্ভবত অনেক ভালো খেলে থাকেন, যার কারণে তিনি বারবার বলতেছিল যে ভাই আমাকে খুবই একটা ভালো ব্যালেন্সফুল ব্যাট দিবেন, নয়শো পঞ্চাশের কাছাকাছি বা একটু বেশি হলেও সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু ব্যালেন্সটা যেন ভালো হয়। তো মেইন জিনিসটা আসলে এরকমই যে যারা ভালো ব্যাটসম্যান বা যারা ভালো খেলে তারা আসলে একজ্যাক্ট ওয়েটটা এরকম খুঁজে না, বলে যে যে ভাই এরকম রেঞ্জের মধ্যে একটু ভালো ব্যালেন্সফুল একটা ব্যাট দেন। তো আমার আমি তার জন্য এই ব্যাটটা চয়েস করছিলাম। যদি ব্যাটটা দেখাই, দেখ ব্যাটের কাজ, আর যদি পাঁচটা দেখাই, দেখেন তার একটু ভারী বল দিয়ে খেলে, এটার পাঁচটা দেখেন, ব্যাটের আওয়াজটা শুনুন। ব্যাটের শেপটা যদি আমি দেখাই, যে হলো ব্যাটের শেপ, ঠিক আছে, এটার অ্যাঙ্গেলটা যদি দেখাই, আর যদি পাকাটা দেখাই, এই যে পাকাটা দেখাই, ঠিক আছে। তো আশা করি যে ভাই ব্যাটটি দিয়ে খেলে অনেক মজা পাবে। আমার কাছে খুবই ভালো লাগছে। শরীর টরীর একদম ময়লায় ভরা, এখনো কাজ করতেছি। এই যে এদিক দিয়ে দেখলে দেখতে পারেন, দেখেন এগুলো সবগুলো অর্ডারের কাজ। এই যে এখানে অনেক ব্যাট করে রয়েছে, এই সবগুলোই অর্ডারের কাজ। এই আর এখানে আরো ব্যাট বানানো হইতেছে। এই যে ব্যাট গুলা যে দেখা যাচ্ছে, এগুলা এগুলো অর্ডারের, ঠিক আছে। তো ওনারা আসবেন, ওনারা এসে ব্যাটগুলা নিয়ে যাবে। এগুলো খুবই ভালো ভালো ব্যালেন্স ব্যাট এগুলা। তারপরে এই যে এখানে আরো আছে। এখন অনেকে রিকোয়েস্ট করতেছে যে ভাই আপনারা তিন হাজার টাকা বা পঁচিশশো টাকার ব্যাটগুলো বানান। তো ভাবতেছি যে আমরা আহ পঁচিশশো টাকার ব্যাটগুলা বানানোর চেষ্টা করব। যদিও আমাদের রেঞ্জ ছিল সাতাশশো পঞ্চাশ, এখন একটু পঁচিশশো টাকার ব্যাটগুলো এখন হচ্ছে অর্ডার যেন নিতে পারি, এই জন্য ওই কোয়ালিটির ব্যাট আনবো। তো আশা করি যে আপনারা আহ সামনের মাস থেকে, নতুন বছরের নতুন মাস থেকে আমাদের কাছে আড়াই হাজার টাকার ব্যাটও পাবেন। আর যারা একটু কোয়ালিটি ফুল ব্যাট নিতে চান তাদের অবশ্য বাজেটটা পঁয়ত্রিশশো বা পঁয়ত্রিশশোর উপর হলে সবচেয়ে ভালো হয়। এই যে এই ব্যাটটা, এই ব্যাটটা হলো নাইম ভাইয়ের, তিনি ক্রিকেট বলে প্র্যাকটিস করে থাকেন। তিনি আমার কাছে ব্যাট চাইছে এক কেজির উপরে, এক কেজির নিচে যেন না হয়। তো নর্মালি দেখা যায় যে সচরাচর ব্যাট কিনতে গেলে সবাই আর কি নয়শো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম খুঁজে। যাই হোক, সমস্যা নেই। আপনারা যারা ব্যাট অর্ডার করতে চান তারা অবশ্যই একটা জিনিস বলতে চাই যে দূর থেকে যারা আসবেন অবশ্যই আমরা ফিক্স প্রাইসে বিক্রি করি, ফিক্স প্রাইসে সেল করি। বারবার বলতেছি যে আইসা ভাই বললেন না যে ভাই দুইশো টাকা কম রাখেন বা অনেক দূর থেকে আসছি বা আমাদের ভাড়া গেছে এত, পাঁচজন আসেন, অনেকে আছে চার পাঁচজন আসে, ব্যাট কিনতে আসে একটা কিন্তু নিয়ে যায় দুইটা, কিন্তু আইসা বলে যে ভাই আমাদের তো যাতায়াত ভাড়া গেছে তিনশো টাকা। তো এই ক্ষেত্রে আমি খুবই দুঃখিত। নেক্সট টাইম থেকে আমি বারবার বলি ফিক্সড প্রাইসে সেল দিই, আপনারা দামের তুলনায় ব্যাটের কোয়ালিটি পাবেন একদম হান্ড্রেডে হান্ড্রেড, সমস্যা নেই, স্ট্রোকও হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। আর আমাদের কাছে ব্যাট অর্ডার দেওয়ার নিয়ম হলো যে আমরা প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স নিই, এক হাজার এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আপনার কন্ডিশন অনুযায়ী আমরা ব্যাটগুলো বানাই। ডেলিভারি দেওয়ার আগে আপনাকে ভিডিও কলে দেখাবো যদি সময় কোলায়, আর না হয় ছবি বা ভিডিও করে পাঠিয়ে দিব। দেন আপনি ওকে বললে ডেলিভারি ম্যানকে দিয়ে দিব, তখন আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে টাকা দিয়ে রিসিভ করবেন ব্যাটটা। এই আর কি, এইভাবে কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঠিক আছে, দোয়া করবেন অবশ্যই যেন সামনে আরো ভালো সার্ভিস দিতে পারি, আরো কমে যেন আরো ভালো সার্ভিস দিতে পারি, সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।